হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি Raisa, প্রতিবারের মতো আবার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে আমাদের ছাদ বাগানে চাষ করা কচুর মুখী। কিছুদিন আগে তো দেখলেন আমরা কচুর লতি চাষ করে সেটা পেরেছিলাম। আজ কিন্তু একটা অন্যরকম সবজি, সেটা হচ্ছে কচুর লতি। সচরাচর কিন্তু ছাদ বাগানে এই কচুরমুখী চাষ করা কমই দেখা যায়, তবে এটা কিন্তু খুব সহজেই চাষ করা যায়। এই যে দেখুন আমি পাচ্ছি। আর কিছুদিন আগে আরেকটা ক্যারেট থেকেও চাষ করেছিল, এবারের তুলনায় ওইবার অনেক অনেক বেশি হয়েছিল, কিন্তু আমি ছবিটা গ্যালারিতে পাচ্ছিলাম না, তাই দিতে পারিনি। আর ওই দিন আমি বাসায় ছিলাম না বলে আমি ভিডিও করতে পারিনি। যাই হোক, আজকে নিয়ে এসেছি। আজকে মোটমাট দুইটা ক্যারেট থেকে করব। আপনারা দেখুন যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। এই যে দেখেন অনেক বড় বড় কিন্তু হয়েছে, যথেষ্টই হয়েছে। তবে ওইবারের মতো বাম্পার ছিল, মাটি দেখা যাচ্ছিল না, এত পরিমাণে কচুরমুখী হয়েছিল। মানে ওই ক্যারেট থেকে আমরা প্রায় 1.5 কেজির মতো মুখী নিতে পেরেছিলাম। আর এটার মধ্যে দুইটা ক্যারেট মিলিয়ে 1.5 কেজি হবে। তবে খুব ভালো হয়েছে বলতে হবে, অনেকগুলোই হয়েছে, আপনারা তো দেখতেই পাবেন কেমন হয়েছে বলুন। এবং প্রতিটি স্বাস্থ্য মোটামুটি খুব ভালো। আর কচুরমুখী চাষ করতে যে সব মাটি প্রস্তুত করতে হয় সেগুলো হচ্ছে দোআঁশ মাটিটা বেশি ভালো হয়। আর মাটিটা কীভাবে প্রস্তুত করবেন, গার্ডেন সয়েল নেবেন হচ্ছে 20%, বালি নেবেন 40%, তারপর কোকোপিট নেবেন 10%, আর তারপর হচ্ছে কম্পোস্ট সার নেবেন 20%, এভাবে আর ছাই দিবেন কিছুটা। এগুলো করেই মাটিটা প্রস্তুত করবেন। আর মাঝে মধ্যে খোল সারটা ব্যবহার করতে পারেন। আর আমি আবার ভাবছি কি, আপনাদের গাছগুলো দেখানোর সাথে সাথে আপনারা যাতে চাষ করতে পারেন সেরকমভাবে মাটি প্রস্তুতি এবং কোন জৈব সার ইউজ করতে হয় সেটাও বলবো। আপনারা আমার পাশে থাকবেন, তাহলে আমি উৎসাহ পাবো ভিডিও দেওয়ার। এই যে দেখতে পাচ্ছেন আমি নিচ্ছি কিন্তু এগুলো এবং পরিষ্কার করছি আমি। আর এই কচু গাছ দিয়েও নাকি তরকারি রান্না করবে আম্মু, তাই এগুলো আলাদা করছি আমি আর এগুলো আলাদা করছি। তো কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর পরবর্তীতে আমি আরও অন্যরকম ভিডিও নিয়ে আসব। আর আমাদের কিন্তু বাজার করতে হয় না, সেটা কি জানেন আপনারা? সবজি তো কিনতেই হয় না। আর ছাদ বাগানের সবজি খেয়ে আপনাদের কখনো ভালো লাগবে না, বাজারের সবজি কখনোই ভালো লাগবে না। এই যে দেখুন আমি পরিষ্কার করতে নিয়ে যাচ্ছি ক্যারেট। দেখুন স্বাস্থ্যটা কেমন হয়েছে সেটা আপনারাই বলুন, আমি কি বলবো।
মাশাআল্লাহ, প্রতিদিনই কোনো না কোনো সবজি কিন্তু তৈরি হয় ঘরে আসার জন্য। কালকে অবশ্যই অন্য আরেকটা ভিডিও নিয়ে হাজির হব। আর ছাদ বাগানের বাদেও আমি অন্য রকমের ভিডিও নিয়ে হাজির হব, যেমন ট্রাভেলিং, কোথায় যাচ্ছি, এগুলো নিয়েও আপনাদের কাছে তুলে ধরবো। এবং বেড়াতে তো যাওয়া হয়, কিন্তু ভিডিও করা হয় না, এখন আপনাদের মাঝে ছাড়বো। আর অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন এবং লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আপনারাও আপনাদের বাগান গড়ে তুলুন, একটু জায়গা অপচয় করবেন না, খুব সহজে করতে পারবেন। তাহলে আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।